মহাসাড়ম্বরে পালিত হল হুগলি জেলার ঐতিহ্যশালী বদ্যি মায়ের বাৎসরিক পূজা অনুষ্ঠান। আনুমানিক প্রায় 350 বছর আগে শুভারম্ভ হয়েছিল চণ্ডীতলা বিধানসভার অন্তর্গত বাকসা গ্রাম পঞ্চায়েতের অধীনে এই গ্রামের পুজো। তবে মন্দির প্রতিষ্ঠা হয়েছিল প্রায় 150 বছর আগে। প্রায় কয়েকশো বছর আগে মন্দিরের পার্শ্ববর্তী একটি পুকুর থেকেই মায়ের মূর্তি পাওয়া গিয়েছিল। তারপর থেকেই পুজো শুরু হয়। পরবর্তীকালে সেই মূর্তি চুরি হয়ে যায়। লোকমুখে শোনা যায় এই মায়ের ইতিহাস কিন্তু বহু পুরনো। কথিত আছে চৈত্র মাসের প্রথম রবিবার এই পুজো হয়। সকাল থেকেই শুরু হয় পুজো পাঠ। সারাদিন ধরে চলে এই পুজো পাঠ এবং সাথে প্রায় কয়েক হাজার মানুষকে অন্নভোগ বিতরণ করা হয়। আর এই পুজোকে কেন্দ্র করে রীতিমতো উৎসবের চেহারা নেয় এলাকা জুড়ে। আশেপাশের গ্রাম সহ বহু গ্রাম থেকে কয়েক হাজার ভক্তগণ ভিড় জমান এই পুজোকে কেন্দ্র করে। আর ঐতিহাসিক এই পুজো নিয়ে মুখ খুলেছেন মন্দিরের পুরোহিত এবং পুজোর সাথে যুক্ত ব্যক্তিগণ। বাকসা থেকে সোমনাথের report, channel news Bangla TV.
এটার মধ্যে জেনারেল হয়ে আসছে। এরা সব ছেলে, এরা হচ্ছে এর বাবা ছিল, মানে সে তার নাম হচ্ছে শুনে মাস্টারবাবু বলতেন আর কি, উনি মাস্টার মধ্যে ছিলেন, উনিও ছিলেন। তার আগে আরো এক সাধু এসেছিল, সে সাধু ওই পুকুর থেকে তুলেই মাকে এখানে রেখেছে। এই পুকুর থেকেই পাওয়া গেছে, যে সামনে একটা পুকুর আছে, এই পুকুর থেকে মাকে পাওয়া যায়, সেটাকে সেবায়ত করে নিয়ে এখানে বসে মায়ের সেবায়ত করা হচ্ছে। এটা আজ থেকে না, আমাদের মনে হয় জন্মাবার আগে, জন্ম আগে থেকে এটা জিনিসটা হচ্ছে। হ্যাঁ, মা তো নিশ্চয়ই প্রত্যেক জায়গা থেকে লোক আসে এবং গ্রামের কোথায় কত যে লোক আছে তার কোনো ঠিক নেই। এই গুণে শেষ। আমি এখানে 30 বছরের বেশি হবে। ওনার বাবা শুনে মাস্টার ছিল, ওনাকে মাস্টার বলা হতো, উনি ছিল, তার সঙ্গে জড়িত ছিল। আমার নাম শম্ভু চক্রবর্তী।
পুজোটা গত এটা 47তম উৎসব। আর এই মন্দিরের বয়স 350 বছরের বেশি, 350 বছরের বেশি। এখন 150 বছর আগে এই মন্দিরেও ঠাকুরকে স্থাপন করা হয়। তার আগে মন্দির অন্য জায়গায় ছিল, তারপর ঠাকুরকে নিয়ে আসা হয়েছিল। ওর বিশাল হিস্ট্রি আছে। যাকে যে বার্ষিক উৎসব যেটা, সেটা এই বছর নিয়ে 47তম বর্ষে পড়ল। রমানাথপুরে যে প্রহ্লাদ ব্রহ্মচারী মহারাজের সিদ্ধপুরুষ, তার একটা আশ্রম আছে, তো প্রহ্লাদ ব্রহ্মচারী মশাই এখানে এসে প্রথম উৎসবটা আরম্ভ করেন। উনি এই দিন চৈত্র মাসের প্রথম রবিবার বালক ভোজন করাবেন বলে এখানে এসে উনি ধ্যান করেন। ধ্যান যাগযজ্ঞ করার পর বালক ভোজন করেছিলেন মুষ্টি ভিক্ষা নিয়ে।
গ্রামের মধ্যে 12টা বাড়িতে মুষ্টি ভিক্ষা নিয়ে এসে প্রথম স্টার্ট করেছিলেন। সেইটা বাড়তে বাড়তে প্রতি বছর হতে হতে তার পরবর্তী যারা শিষ্যরা ছিল বা এখন যারা আছে, যারা এখানে যাওয়া আসা করেন প্রচুর ভক্ত, তারা সবাই বাড়ি বাড়ি ভিক্ষা, এক মুঠো চাল, একটা আলু, 2 টাকা, 5 টাকা, 10 টাকা, কেউ 100 টাকা, যে যা খুশি দেয়, কোনো দাবি নেই, এই নিয়ে বিক্রি করে হয়। এখন বর্তমানে প্রায় 18 থেকে 20 হাজার লোকের এখানে ভোগ খাওয়ানো হয়, মানে ঠিক ঠিক নেই না।
সামান্য ইতিহাস কিছু জানেন যে কবে 350 বছর আগে কার হাত ধরে?
350 বছরের মধ্যে পরবর্তীকালে এখানে 150 বছর আগে ঘোষবাড়ির এক ফ্যামিলি, তার নামটা মানে দেওয়ার দেখতে পাবো আমি, সেই নামটা এই মুহূর্তে মনে পড়ছে না, ওই নীরজা সুন্দরী দেবী তার স্বামীর উদ্দেশ্যে মন্দিরটা স্থাপন করে দেয়। তারপরে মূর্তিটাকে এখানে পুজো করা হয়। মূর্তিটা আগে ছিল পুকুর পাড়ে, এবং পুকুর পাড়ে সেই মূর্তি যেটা ছিল, তিনি যে পুজো করতেন, কোন এক জমিদার মশাই এখানে সেটা স্থাপন করেছিলেন। সেই মূর্তি কে করতে পেয়েছিল, কে পেয়েছিল কোনো ইতিহাস জানা যায় না। পরে মূর্তিটা চুরি হয়ে যায়। তখন ওই পূজারী ব্রাহ্মণ বেনারস গিয়ে আবার মূর্তি নিয়ে আসেন, সেরকমই সেই মূর্তি স্থাপন করা এখানে, সেটা প্রায় 150 বছর আগে। আর এখানকার বাদশার একটা ঘোষ ফ্যামিলি আছেন, ঘোষ বাড়ি, বড় জমিদার ফ্যামিলি, তাদেরই নীরজা সুন্দরী ঘোষ তার স্বামীর উদ্দেশ্যে মন্দিরটা তৈরি করে দেয়।
সকাল থেকে কিভাবে পুজো পাঠ চলছে যদি বলেন? সকালে শুরুটা কি দিয়ে হয়?
সকাল থেকে একবার হরিনাম দিয়ে আরম্ভ হলো। হরিনাম সম্প্রদায় সকালবেলায় নগর কীর্তন, তারপরে সারাদিন নগর ভ্রমণ করার পরে এসে আমাদের পুজো আরম্ভ হলো। পুজো হোম যাগযজ্ঞ করলো প্রায় 3টে পর্যন্ত, যাগযজ্ঞ শেষ হলো। ইন the mean time পুজো ভোগ্য দান ইত্যাদি যা হয় হলো, হয়ে যাওয়ার পর, শেষ হয়ে যাওয়ার পর তারপর আমাদের ভোগখানা আরম্ভ হলো। ঠাকুরকে ভোগ নিবেদন করে ভোগখানা আরম্ভ হলো 3টে নাগাদ, 2:30 থেকে 3টে নাগাদ ভোগখানা আরম্ভ হলো। সে এখনো চলছে, রাত 12টা পর্যন্ত চলবে। এবং 18 থেকে 20 হাজার লোক বসে পাত পেটে কিছু চাল ডাল কিছু খেয়ে যাবেন। 8-10টা গ্রামের লোক এখানে আসে, কারণ প্রত্যেকে বাড়ি বাড়ি গিয়ে আমাদের 40-50 জন যারা ভক্ত আমরা প্রত্যেকে, তারা বাড়ি বাড়ি গিয়ে মুষ্টি ভিক্ষা করে, সবাই জানে এটা আমাদের পুজো। কারণ ওই যে এক মুঠো চাল, একটা আলু, 2 টাকা বা 5 টাকা বা 10 টাকা দিলেন, তার মনে হয়ে গেল এটা আমাদের পুজো। সে নিজের নিশ্চিন্ত মনে আসে, তারা পুজো দেবেন, প্রণামী দেবেন, পুজো করবেন, আবার ভোগ খান বাড়ি।
আপনার নাম?
আমার নাম শ্যামাপ্রসাদ দাস।
আপনি কি এই পুজোর সাথেই যুক্ত?
হ্যাঁ, মোটামুটি যুক্ত। হ্যাঁ, আমি এখানকার যে ট্রাস্টি বোর্ড আছে তার কোষাধ্যক্ষ।
হুগলি জেলায় গ্রামীণ চিকিৎসা ব্যবস্থার বিপ্লব ঘটাতে চলেছে সঞ্জীবনী হেলথ কেয়ার নার্সিং হোমের সৌজন্যে। 24 ঘন্টায় আইসিইউ পরিষেবা ও স্বাস্থ্যসাথী কার্ডে একেবারে বিনামূল্যে অপারেশন। এখানে পাবেন বিশেষজ্ঞ ডাক্তার দ্বারা পরিচালিত মেডিসিন, শিশু বিভাগ, অর্থোপেডিক বিভাগ, সার্জারি বিভাগ, গাইনি বিভাগ, urology, nephrology, pathology, ECG, X ray সহ সিটি স্ক্যানের সুবিধাযুক্ত একমাত্র নার্সিং হোম। যোগাযোগ করুন Sanjibani health care nursing home, 7432808135 অথবা 9800878028, শিয়াখালা, শ্রীপতিপুর, হুগলি।